মনির ভাই, এ কি গরু নিয়ে আসলেন ভাই? একটা গরু তো শিং দেখতে পাচ্ছি না ভাই।
ভাইয়া নেটে নিয়ে আসি পাবনা জেলা, এবার রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ, এরম গাবি কেউ দেখাইতে পারবেন ভাইয়া।
রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ ভাই, জার্সি মুন্ডি নিয়ে,
হ্যাঁ ভাইজান, একবার পাঞ্জাবি জার্সি মুন্ডি ভাইয়া।
পাঞ্জাবি জার্সি মুন্ডি ভাই মাশাআল্লাহ, দুইটাই গাভী তো ভাই বিগ বিগ সাইজের গাভী নিয়ে আসছেন ভাই।
হ্যাঁ ভাইয়া, হ্যাঁ ভাইয়া, একটা দুই দাঁত একটা চার দাঁতের গাবি।
আচ্ছা, দুই দাঁত এবং চার দাঁত।
হ্যাঁ ভাইয়া,
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, একটা বাচ্চা সহ একটা প্রেগনেন্ট।
হ্যাঁ ভাইজান,
দর্শক ভাইরা দেখতেই পাচ্ছিলেন দুইটা গাভী নিয়ে পাবনা জেলা রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ।
চ্যালেঞ্জ, এরম গাবি কেউ দেখাইতে পারবেন ভাইজান, কেউ দেখাতে পারবে এরম দুটা গাবি তো খামারে কেউ দেখাতে পারবেন ভাইয়া, বেশি কেউ দেখাতে পারবেন ভাইয়া।
কেউ দেখাইতে পারলে? আচ্ছা আচ্ছা, মানে ব্যবসায়ী কেউ দেখাইতে পারবে না। আচ্ছা, দর্শকরা দেখতেই পাচ্ছে।
আমি কোনো এসব টেকা চ্যালেঞ্জ ম্যালেঞ্জ করছি, আমি এরম গাবি কেউ দেখাইতে পারবেন না ভাইজান।
আচ্ছা, এক কথায় আপনি সেরা কালেকশন করছেন,
আমি আমার লাইফে আমি সেরা কালেকশন করছি ভাইয়া দুটো গাবি।
দুইটাই ইন্ডিয়ান পাঞ্জাবি মুন্ডি।
হ্যাঁ পাঞ্জাবি মুন্ডি ভাইয়া।
হায়রে আমার মন মাতানো দেশ, হায়রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালো।
দর্শক, আজ 11 আগস্ট 2025 রোজ সোমবার চলে আসছে মনির dairy farm এ, মনির ভাইয়ের খামারে। মনির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে, আলহামদুলিল্লাহ খুব ভালো ব্যবসা যাচ্ছে ভাইজান।
আচ্ছা, ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? খুব ভালো যাচ্ছে।
হ্যাঁ
কালেকশন করছেন ইনশাআল্লাহ তো হাই হাই কোয়ালিটির,
হায়ার কালেকশন করছে, দর্শক দেখলে বুঝতে পারবে ভাইজান।
যারা ভিডিও দেখবে দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, আজকে তো ভাই বললেন পাবনা জেলা রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ করার মতো কালেকশন আছে,
হ্যাঁ ভাইজান, আমি দুটা পাঞ্জাবি মুন্ডি আছে, ইন্ডিয়ান পাঞ্জাবি মুন্ডি, জার্সি মুন্ডি
জার্সি মুন্ডি। সচরাচর তো জার্সি মুন্ডি ভাই মানে মেলানো যায় না এক কথায়।
মিলানো যায় না, তার জন্য বললাম যে 10টা ভিডিও দেখবে মনির ভাইকে যে কি কালেকশন নিয়েছে, হাই কালেকশন কি কালেকশন দেখলে বুঝতে পারবে ভাইজান।
আচ্ছা, মানে 10টা ভিডিওর সাথে চ্যালেঞ্জ করবে আজকে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ পাবনা জেলার রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ, এরম গাবি কেউ দেখাইতে পারে না এখন বর্তমানে।
আচ্ছা, পাবনা জেলাতে আরো ভিডিও ছাড়ে। আচ্ছা, দুইটাই কি বাচ্চা সহ?
না, একটা প্রেগনেন্ট একটা বাচ্চা সহ।
আচ্ছা, দর্শকরা যদি ভিডিও পুরো দেখে দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ দর্শক দেখলে বুঝতে পারবেন মনির ভাই কি কালেকশন করে নিয়ে আসে আজকে।
আচ্ছা, আপনি তো সবসময় শৌখিন গাভিগুলো বেশি বিক্রি করে থাকেন।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, কালেকশন কি কি জাতের গরু থাকবে আজকে?
কালেকশন থাকবে আপনার পাকিস্তানের শাহিওয়াল, সিন্ধ জাতের গাবে, গির গাবে, জার্সি গাবে, সব কালেকশন আছে ভাইজান।
মানে এক কথায় সব ধরনের ভ্যারাইটিস কালেকশনই আপনার কাছে আছে।
হ্যাঁ ভাইজান আছে
আচ্ছা, যাতে মানে সবগুলো তো ভালো হবে।
ইনশাল্লাহ। যাতে মানে দর্শকে দেখলে বুঝতে পারবে মনে ভাই কি কালেকশন আছে, দেখলে বুঝতে পারবে যাতে মানে কি ভালো আছে।
আচ্ছা আচ্ছা, সব কটাই তো হাই কোয়ালিটি হবে।
হ্যাঁ ভাইজান, দেখাবো আপনার আজকে 10টা আছে, আপনার 7টা দেখাবো ভাইজান।
দেখাবেন কয় পিস? 7 পিস দেখাবেন।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ আমি দর্শক বললেও যদি ভালো হয় তাহলে ভালো হবে ভাইজান।
7টাই তো ইনশাল্লাহ খুব ভালো হবে। আচ্ছা আচ্ছা, তো আপনার পরিচয় দর্শকে জানিয়ে দেবেন।
আমার পরিচয়, আমার নাম মনির, খামার নাম মনির dairy farm, জেলা পাবনা জেলা ঈশ্বর থানা সরেখাদি গ্রাম।
সরেকান্দি গ্রাম, অনলাইনে সবাই চেনে আপনাকে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান,
আচ্ছা, কথা ফার্স্টে বাড়াবো না, চলেন কালেকশন দেখাই।
আসেন ভাই।
মনির ভাই মাশাআল্লাহ ভিডিওর 1 নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসছেন ভাই। আমরা কিন্তু ভিডিওর ফার্স্টেই বলে দিচ্ছেন পাবনা জেলা এবং রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ করার মধ্যে দুটো গাভী কালেকশন করছেন।
হ্যাঁ ভাইজান,
তার ভিতরে আমরা এক নাম্বারটা দেখাচ্ছিলাম, এইটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এটা ইন্ডিয়ান পাঞ্জাবি মুন্ডি ভাইয়া।
ইন্ডিয়ান পাঞ্জাবি মুন্ডি, জার্সি ইন্ডিয়ান পাঞ্জাবি মুন্ডি।
হ্যাঁ, জার্সি গাবি। হ্যাঁ ভাইজান, বয়স ভাইজান 2 দাঁত, 2 দাঁত, সবে মাত্র 2 দাঁত ভাইয়া।
বয়স কেমন হবে গরুটার? দুই দাঁত সবে মাত্র। মাশাআল্লাহ ভাই, আজকে তো দুইটা গাভী দেখাবেন ভাই, এক নাম্বার দুই নাম্বার দুইটাই একদম চোখ ধাঁধানো হাই কোয়ালিটি কালেকশন হবে।
ভাইজান আমি যে দুটা কালেকশন নিয়ে আসি ভাইজান, আমার লাইভ এরকম কালেকশন নিয়ে আসি নাই। আর দেখেন যে পাবনা জেলা রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ, এরকম গাবি কেউ দেখাইতে পারে না ভিডিওতে এখন বর্তমানে।
জি আচ্ছা, দাঁতে দুইটা, সঙ্গে আছে কি বাচ্চা ভাই?
দাঁতে দুইটা, সগ্নে আছে আপনার ষাঁড় বাচ্চা ভাইজান।
সঙ্গে ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ভাইজান,
ভাই গাভী লাল কালারের আর বাচ্চা আসলো সাদা, এটা কিন্তু বীজের কারণে হয় নাকি?
হ্যাঁ ভাইজান, বীজের কারণে ভাইজান এরকম হয়েছে ভাইজান।
আচ্ছা, তারপরে কিন্তু আমরা এই বাচ্চা এই গাভীটা
একটা জিনিস কি ভাইজান, ইন্ডিয়ান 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 বীজ দিচ্ছে তার জন্য এরকম হয়েছে ভাইজান।
জি জি জি
সার দিয়ে বীজ দিচ্ছে তো তার জন্য এরকম হয়েছে ভাইজান।
আচ্ছা আচ্ছা, যাই হোক, আমরা যে বাচ্চাটা আছে সাদা রঙের বাচ্চা দেখতে পাচ্ছি, এটা কিন্তু অবশ্যই এই গাভীটা উলানে লাগাই দেবো, লাগাই দিয়ে চারটা বাট সুন্দরভাবে টান দিয়ে দর্শককে দেখাই দেবো।
হ্যাঁ ভাইজান, দেখেন ভাই চারটা বান যেটা আনছেন দেখলে বুঝছেন যে কি নরম বান একবারে।
আচ্ছা, দুধ মোটামুটি কেমন পাওয়া যাচ্ছে ভাই?
ভাই দুধ কালে বাচ্চার বয়স আজকে আপনার 2 দিন।
2 দিন দুধের গ্যারান্টি থাকবে কেমন?
হ্যাঁ ভাইজান, ভাইজান 2 দিন আমি হাগড়া টানতেছি ভাইজান, আপনার 18 লিটার পর্যন্ত হাগড়া টানতেছি ভাইজান।
18 লিটার পর্যন্ত হাগরা দুধ টানতেছেন।
হ্যাঁ ভাইজান, দর্শক ভাই গ্যারান্টি তো বাবু আমার এই গাভিটা 20 প্লাস দুধের গাভি ভাইজান।
দর্শক ভাইদের গ্যারান্টি দেবেন কত লিটার? ভিডিওর এক নাম্বার গাভীটা 20 লিটার দুধ গ্যারান্টি থাকবে তো?
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান, দেখেন যে উলান পালান মাসটা দেখলে বুঝতেন যে আমি 20 লিটার দুধের গাভীর কথা বললাম, যে আপনি দেখবেন যে গাভীর উলান পালান দেখলে বুঝতে পারবেন যে গাভীটার।
কীরকম গেট আপ, কীরকম মান, কীরকম দর্শকরা দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ ভাইজান, আর যেখানে আবার মনে করবেন নাভি মনে করতেছেন যে গাভীর নিচে আবার ওটা ভাইজান পানি জমে গেছে।
পানি আছে কিন্তু ওটা কিন্তু লাইফে দেখা যাচ্ছে থল থল করতেছে, ওইটা শুকায় গেলে একদম প্লেন হয়ে যাবে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান, এয়ারপ্লেন হয়ে যাবে ভাইজান।
আচ্ছা, দাম চাচ্ছিলেন কেমন?
দাম চাচ্ছি ভাইজান 2,60,000 টাকা, 2,60,000 টাকা।
2,60,000। 2,60,000-এ অরিজিনাল রাজস্থানী পাঞ্জাবি মুন্ডি গাভী।
হ্যাঁ ভাইজান, আপনি যে গাভীটা দেখালাম ভাইজান, দেখেন যে এইসব গাভী একটা বকনা কিনতে কয় টাকা লাগে তাই জানেন ভাই, দেখলে বুঝতে পারবেন জানেন।
আচ্ছা আচ্ছা, একদম মানসম্পন্ন গাভী, যাচাই
দেখেন যে আমি যে আবার গাভীর মাথা দেখলে বুঝতে পারবেন, শিং যেটা দেখে যে ঝুটিয়ালা মাথাটা দেখতে শিং না এগুলো গাভীর।
ঝুটিয়ালা মুন্ডি। জি, আমরা কিন্তু মাথা মাথা লাইফের সাইড দিয়ে ঘুরে ঘুরে দর্শককে দেখাই দিব।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ, আর জার্সি গাভীর বৈশিষ্ট্য দেখলে তো বুঝতে পারবেন যে মাথাটা আপনার ছোট থাকবে, কানটা থাকবে বড়ই পাতার মতন, আর নাভি কোমর কিছু থাকবে না ভাইজান।
জি আচ্ছা, এইটা ছিল মনির ভাই ভিডিওর এক নাম্বার গরু, 2,60,000 দাম, দাম দরে সুযোগ সুবিধা থাকবে।
হ্যাঁ ভাইজান, 2,60,000 টাকা দাম। হ্যাঁ ভাইজান, দাম দেওয়ার সুবিধা থাকবে ভাইজান।
এটা ছিল মনির ভাই ভিডিওর এক নাম্বার, সাইড করতাম দুই নাম্বার দেখাই।
আসেন ভাই দেখেন,
মনির ভাই ভিডিওর দুই নাম্বার সিরিয়ালে আরও একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি। এটাও লাল কালারের চমৎকার, মাথায় কোনো শিং নাই ভাই। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটা পাঞ্জাবি মুন্ডি ভাইজান, ইন্ডিয়ান পাঞ্জাবি মুন্ডি জার্সি গা।
ইন্ডিয়ান পাঞ্জাবি মুন্ডি।
হ্যাঁ ভাইজান, দাঁত বয়স ভাইজান 4 দাঁত ভাইজান, 4 দাঁত ভাইজান।
আচ্ছা, এই গরুটার দাঁত বয়স কেমন হবে ভাই? 4 দাঁত। খুব তো বিগ সাইজের গাভী এটাও।
আমার কালেকশন যেগুলো গাভি কালেকশন সব বিগ কালেকশন ভাইজান।
আচ্ছা আচ্ছা, এই যে 2 নাম্বার গাভীটা 4 দাঁতের, এটা জার্সি গরুর বৈশিষ্ট্য তো ফার্স্টটা দেখাই দিছেন।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, সেক্ষেত্রে ভাই এটা কত নাম্বার বাচ্চা দিবে?
এটা আপনি দ্বিতীয় রাউন্ডে বাচ্চা দিবে ভাইজান।
প্রথম রাউন্ডে কেমন দুধ ছিল এই গাভীটার?
ভাইজান প্রথম রাউন্ডের দুধ কত ছিল সেটা তো আমি ভাইজান আমি আমার করে বলতে পারতাম না ভাইজান, যে এক এখন গাবে অবস্থায় যে দুধ নিতে পারবে সমস্যা নেই।
আচ্ছা, এক কথায় ভাই আগের গাভী মানে অ্যাকুরেট বলা সম্ভব না, যত ইন্ডিয়ান গরু সংগ্রহ করা ইন্ডিয়ান বর্ডার থেকে, এখন কত লিটার দুধ হবে এটা বড় কথা।
হ্যাঁ ভাইজান,
আর গাভী বডি দেখবে, টাক্সলার দেখবে, জাতমান দেখবে, কত লিটার দুধ হবে দর্শকরা আইডিয়া করে নিবে।
এখন ভাইজান এটা জাতের গাভী কয় কেজি দুধ হয় এটা দর্শক সবাই জানে, যে পাঞ্জাবি মুন্ডির গাভীর দুধ কত রেকর্ড আছে এটা সবাই জানে, দেখলে বুঝতে পারবে।
মাশাআল্লাহ, একদম খামার উপযোগী, খামারের ভালো হাই কোয়ালিটির গাভীর কালেকশন। ভিডিওর 2 নাম্বার গাভীর সময় আছে কতদিন?
সময় আছে ভাইজান এখন আপনার 25-26 দিন টাইম আছে,
এখন যে কোনো প্রান্তে নিয়ে যাবে, কোনো কি রিস্ক হওয়ার সম্ভাবনা আছে?
কোনো রিস্ক না, কোনো রিস্ক না ভাইজান। দেখেন আমি চারটা বান দেখা দেখেন আপনি লুজ দিচ্ছি, দেখেন যে কত লুজ, দেখছেন জায়গা একবারে ভরে যাবে ভাইজান এত গাভী।
জি
আপনি যে প্রথম গাভী যেটা দেখালাম তার থেকে এটা গাভীর হলো 2 থেকে 3 কেজি দুধ বেশি হবে ভাইজান।
বেশি হবে।
হ্যাঁ ভাইজান, এটা প্রথম রাউন্ড, ওটা দ্বিতীয় রাউন্ড।
আচ্ছা মাশাআল্লাহ, অবশ্যই। দাম চাচ্ছিলেন কেমন?
ভাইজান দাম চাচ্ছে 2,40,000 টাকা।
2,40,000।
হ্যাঁ ভাইজান,
আপনার এই গাভীগুলোতে দাম দরের সুযোগ সুবিধা হবে?
হ্যাঁ ভাইজান দাম দর সুযোগ হবে ভাইজান, এটা আহামরি ভাইজান এটা দাম দর সুযোগ হবে না।
আচ্ছা, প্রত্যেকটা গাভীতে দাম দরের সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, এটা ছিল মনির ভাই ভিডিওর 2 নাম্বার গাভী। সাইড করে দেন, 3 নাম্বার দেখাই।
আসেন ভাই দেখেন,
মনির ভাই ভিডিওর 3 নাম্বার সিরিয়ালে আরও একটা গাভী নিয়ে আসছেন, লাল রঙের গাভী, শিংগুলো বড় সড়ো দেখতে পাচ্ছিলাম, ডাবল সাইজের গাভী। এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
ইন্ডিয়ান গির গাভি ভাইজান।
ইন্ডিয়ান গির।
হ্যাঁ ভাইয়া, দাঁত বয়স ভাইজান 2 দাঁত, দাঁতে 2টা।
গাভীটার দাঁত বয়স কেমন হবে? দাঁতে 2টা। সঙ্গে আছে কি বাচ্চা?
সঙ্গে আছে আপনি গিরের সার বাচ্চা ভাইজান।
গিরের ষাঁড়।
হ্যাঁ ভাইজান,
ভাই যে বাচ্চাটা ভাই দেখাচ্ছেন দর্শকদের কি আর বলবো ভাই, একদমই তো হাই কোয়ালিটির গোছ সম্পূর্ণ গরু।
হ্যাঁ ভাইজান, আমি জানি গির যে বললাম ভাইজান, গির দেখলে বুঝতে পারবেন বৈশিষ্ট্য, তার মাথার শিং দেখবে উল্টানো আছে, দেখেন কানটা দেখেন বড় আছে, দেখলে বুঝতে পারবেন।
হুম হুম ভাই এমনিতে এই গরুটা গোতা মোতা ঢিসমিস দেয় না তো?
না ভাইজান, আমি গোতা গরু আপনার কোনো লাভতে না গরু আমি কিনি না ভাইজান।
আচ্ছা, অবশ্যই বাটগুলো টান দিয়ে দর্শকে দেখাই দেবেন।
আমি বাট না আপনার দুধ দেখাই দেখাই দেবো, ভিডিও করার সমস্যা না ভাইজান।
আচ্ছা, ভিডিও কলের মাধ্যমে দুধ দেখে নিতে পারবে যারা আসবে না, আর যারা আসবে তারা অবশ্যই 2 দিন 3 দিন থেকে দুধ দেখে যাচাই বাছাই করে নিতে পারবে আপনার কাছ থেকে।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ নিতে পারে ভাইজান।
আচ্ছা, দুধের গ্যারান্টি কেমন থাকবে গাভীটাতে?
দুধের গ্যারান্টি ভাইজান আপনার দুই বেলা 16 লিটার দুধের গ্যারান্টি, দুই বেলা 16।
2 বেলা 16। দাম চাচ্ছিলেন কেমন?
দাম চাচ্ছে 1,75,000 টাকা,
1,75,000।
1,75,000 টাকা।
1,75,000-এ বাচ্চা সহ ইন্ডিয়ান গির গাভী।
হ্যাঁ ইন্ডিয়ান গির গাভি।
আজকে তো মানে বলবো ভাই, আজকে ভিডিও দেখে যারা গরু কিনতে পারবে না তারা আমি মনে করি তারা এই বছরে কেউ গরু কিনতে পারবে না।
হ্যাঁ ভাইজান, আমি যেখানে কালেকশন করছি মানে আমি দর্শককে বলি যে যে আপনি 10টা চ্যানেলে ভিডিও দেখবেন, যে মনির ভাই 10টা চ্যানেলে ভিডিও দেখে বুঝতে পারবে ওরা কি কালেকশন করছে আর মনির ভাই কি কালেকশন করছে, দেখলে বুঝতে পারবে।
কি কালেকশন করছে। জি, দামে সাশ্রয় মানে ভালো।
হ্যাঁ ভাইজান, আজকে গাবিতে আপনার নিম্নে আপনি 30-40 হাজার টাকা কমে গাবি পাচ্ছেন ভাইজান।
আজকে প্রত্যেকটা গাভীতেই 30 থেকে 40 টাকা করে কম যাচ্ছে।
হ্যাঁ ভাইজান, আমি যেটা প্রথম দুটো গাবি দেখাচ্ছি, এইসব গাবি যদি আপনার গাবি বিক্রি হয় 3 লক্ষ টাকা করে গাবি বিক্রি হবে। আর আমি কত করে কমাই দিচ্ছি তাহলে হিসাব বুঝতেন একটা জিনিস ভাইজান।
আচ্ছা, এটা মনির ভাই ভিডিওর 2 নাম্বার 3 নাম্বার গাভী ছিল, এটা সাইড করলাম, 4 নাম্বার দেখাই।
আসেন ভাই দেখেন।
মনির ভাই ভিডিও 4 নাম্বার সিরিয়ালে আরও একটা গাভী নিয়ে আসছেন। আপনার এটা অনেকেই বলে খয়েরি কালার, অনেকেই বলে কপি কালার। দর্শকরা যে দেখবে যে জাত ধরে সে নিবে।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, এটা 4 নাম্বার গাভী, কি জাত মানে গাভী?
এটা ইন্ডিয়ান জার্সি জাতের গাবি ভাইজান, Indian jersey.
Indian jersey. গাভী দাঁত বয়স কেমন হবে ভাই?
দাঁত বয়স ভাইজান 2 দাঁত ভাইজান, 2 দাঁত।
2 দাঁত। সঙ্গে আছে কি বাচ্চা?
সগনা আছে আপনার ষাঁড় বাচ্চা ভাইজান।
ষাঁড় বাচ্চা। বাচ্চার বয়স কেমন হবে ভাই?
বাচ্চার বয়স আজকে আপনার হলো 8 দিন, 8 দিন।
8 দিন। 8 দিনে দুধ পাচ্ছেন কেমন?
8 দিনের দুধ পাচ্ছে আমি 18 লিটার ভাইজান, 18 লিটার।
18 লিটার। দর্শকদের গ্যারান্টি দেবেন কত লিটার?
দর্শকের গ্যারান্টি দেবো 18 লিটার ভাইজান, 18 লিটার গ্যারান্টি।
18টা গ্যারান্টি দেবেন। যেই দর্শক ভাই আসবে সরাসরি খামারে এসে 18 লিটার দুধ আপনার থেকে দহন করে বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে ভাইজান। আমি যে গাভী দেখাইছি 18 লিটার দুধের গাভী, আপনি দেখেন যে উলান পালান দেখলে বুঝতে পারবেন যে কয়েক কেজি দুধের উলান নিয়ে জায়গা করছে, দেখলে বুঝতে পারবে ভাইজান।
মাশাআল্লাহ, একদম গ্রোথ সম্পূর্ণ হাই কোয়ালিটি গাভীর কালেকশন।
হ্যাঁ গাভীটা দেখলে বুঝতে পারবেন গাভীটা কত কত বড় গাভী কি। আপনি দেখেন যে গরু ভাঙা গরু, আমি কোনো ভাইজান গাভী কিনি না ভাইজান, দেখলে বুঝতে পারবেন ভাইজান।
জি জি জি, ভাঙা গরু কখনোই নিয়ে আসেন না, সব ভালো ভালো হাই কোয়ালিটি গাভীর কালেকশন নিয়ে আসেন।
হ্যাঁ ভাইজান,
আচ্ছা, দাম চাচ্ছিলেন কেমন?
দাম চাচ্ছে 1,65,000 টাকা, 1,65,000।
1,65,000। ভাই, এটা কি ডিসকাউন্ট মিসকাউন্ট সুযোগ সুবিধা হবে?
আমার ভাইজান সম্মানই করতে পারবো ভাইজান আমি।
জি, প্রত্যেকটা গাভীতে দাম দরের সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ ভাইজান, আমি দেখেন যে দামটা চাইলাম, দেখেন দাম, দেখেন গাভী, দেখেন যে মাংস কয় মণ আছে, দেখেন বাচ্চা, দেখেন গাভী আর 2 দাঁত দুধ আছে, আর কত সাশ্রয় কমে দেবো বলেন ভাই।
জি, সব দিক দেখে যাচাই থেকে বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ ভাইজান, এটা যদি আমি যদি অন্য অন্য ভিডিওতে আপনি যদি ভিডিও ছাড়তো মানুষ দাম চাইতো 2 লক্ষ টাকা, তাহলে আমি দেখেন যে আমি কত কমাই দিছি, আমি নিম্ন 30,000 টাকা কমাই দিছি ভাইজান।
আচ্ছা, এটা ছিল মনির ভাই ভিডিওর 4 নাম্বার গাভী। সাইড করতেন 5 নাম্বার দেখাই।
আসেন ভাই দেখেন,
ভিডিওর 5 নাম্বার সিরিয়ালে মনির ভাই আরও একটা গাভী নিয়ে আসছেন লাল রঙের, লাভি কম্বল মাশাআল্লাহ চমৎকার আছে ভাই। এটা কি জাত মানে গরু নিয়ে আসছেন?
এটা ইন্ডিয়ান সিন্ধি জাতের গাভী ভাইজান, ইন্ডিয়ান সিন্ধি জাতের গাভী।
ইন্ডিয়ান সিন্ধি। সব তো জাত উন্নয়নের জন্য গরুর পারফেক্ট,
আমার কাছে যে কোনো গাভী আর সব জাতের গাভী আছে ভাইজান।
সব জাত উন্নয়নের গাভী।
হ্যাঁ ভাইজান, দাঁতে ভাইজান 2 দাঁত, 2 দাঁত।
দাঁতে কয়টা আছে? 2 দাঁত। সঙ্গে আছে কি বাচ্চা?
সগ্না আছে আপনার বাহামা ষাঁড় বাচ্চা।
ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ভাইজান,
ভাই কি বলবো, বাচ্চাটাই তো ভবিষ্যৎ।
ভাইজান বাচ্চা ভবিষ্যৎ ভাইজান, একটা যদি বছরে একটা যদি বাচ্চা আপনার হয়, দেখেন যে বাচ্চা এখন যদি বাচ্চা দেখেন যে নিম্নে আপনার কয় কেজি মাংস আছে দেখলে বুঝতে পারবেন একটা জিনিস।
আচ্ছা মাশাআল্লাহ, একদম গ্রোথ সম্পূর্ণ। মোটামুটি আর 3-4 মাস পারলে কিন্তু বাচ্চারা ভবিষ্যতে ভাই ভালো টাকা ডিমান্ড
ভাইজান আপনি আর যদি 3 মাস পালে গাভী ধরেন পড়ে থাকে, বাচ্চাই আপনার বিক্রি করতে পারবেন অত টাকা।
বিক্রি করতে পারবে।
বাচ্চা বিক্রি করলে গাভী বাচ্চা দাম উঠে আসবে।
হ্যাঁ ভাইজান, দুধ আপনি ভাইজান এক বেলা দোন করে 6 লিটার ভাইয়া।
আচ্ছা, দুধ পাওয়া যাচ্ছে কেমন? এক বেলায় 6 লিটার, বাদ বাকি বিকালে কত লিটার হয়?
ভাইজান বিকালে এটা হয় না ভাইজান, বাছুরকে দেখেন কয় কেজি ভাইজান, এত এখন আইডিয়া তো আমি বিকালে দোন করি না ভাইজান।
তো একটা আইডিয়া দিলেন যে এত লিটার হয়। 4 লিটার কি হয়?
আমি আপনি বলি, এটা আপনি সর্বনিম্ন বাছুর ছোটো ছিল, দুধ আপনার 13-12 লিটার দুধ পাইতো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন আমি সকালবেলা খালি এক টানে দোহন করি আপনার 6 লিটার।
6 লিটার।
হ্যাঁ ভাইজান,
আর বিকালে 3-4 লিটার যাই হোক বাচ্চা খায়।
হ্যাঁ বাচ্চার কয় কেজি দুধ লাগে আপনি হিসাব দেখতেছেন না ভাইজান?
ভাই, বাচ্চা অনায়াসে ভাই 5 কেজি দুধের বেশিই লাগে ভাই।
হ্যাঁ ভাইজান, দুধ বেশি লাগবে ভাইজান।
আচ্ছা, দাম চাচ্ছিলেন কেমন?
দাম চাচ্ছে 1,80,000 টাকা। হ্যাঁ ভাইজান, 1,80,000 বললাম।
1,80,000। মনির ভাই, কেউ যদি গাভীর 1 লক্ষ টাকা দিয়ে নেয় সেক্ষেত্রে সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ ভাইজান, দেখেন গাভী দেখেন 1 লাখ টাকা সুবিধা আছে। আবার দেখেন 3 মাস এখন আর প্রেগনেন্ট আছে গাভী ভাইজান।
3 মাসের প্রেগনেন্টও আছে।
হ্যাঁ 3 মাসের প্রেগনেন্টও আছে ভাইজান।
মাশাআল্লাহ ভাই, আজকে একটা গাভীর থেকে 4 ধরনের সুযোগ সুবিধা পাওয়া যাচ্ছে,
হ্যাঁ ভাইজান, দুধ পাওয়া যাচ্ছে, প্রেগনেন্ট পাওয়া যাচ্ছে এবং বাচ্চা পাওয়া যাচ্ছে ভাইজান, আরও গাভী পাওয়া যাচ্ছে।
আবার গাভী পাওয়া যাচ্ছে। দাম চাচ্ছেন 1,80,000। কেউ যদি শুধু গাভী নিয়ে যায় 1 লক্ষ টাকায় তাও দিবেন,
1,80,000 ভাইজান। হ্যাঁ গাভী 1 লক্ষ টাকা নিয়ে নেবে, 80,000 টাকা দিয়ে বাছুর আমি রেখে দেবো, সমস্যা।
রেখে দিবেন।
হ্যাঁ ভাইজান,
বাছুর তো ভাই 80-90 হাজার টাকা অনায়াসে যে কোনো জায়গায় বিক্রি করা যাবে
ভাইজান সমস্যা নেই ভাইজান, যদি কোনো লোক বাছুরও নেয় 80,000 টাকা বিক্রি হতে হবে, যদি গাভী কেউ 1 লাখ টাকা বলে তাও আমি বিক্রি করে দেবো, সমস্যা নেই ভাইজান।
ভাই। মানে কি বলবেন আজকে, মানে অফারের উপর অফার থাকছে।
হ্যাঁ ভাইজান, গাভী থেকে আজকে সর্বনিম্ন গাভী থেকে আপনি 30,000 টাকা ডিসকাউন্ট বেশি পাবেন ভাইজান আজকে।
আচ্ছা, আজকে প্রত্যেকটা গাভীতে অন্যান্য খামার হাট বাজারের থেকে প্রত্যেক গাভীর থেকে 30 থেকে 40 হাজার টাকা সাশ্রয় যাচ্ছে।
হ্যাঁ সাতশো দাম পাওয়া যাবে ভাইজান।
আচ্ছা, ভিডিওর 5 নাম্বার সাইড করুন, 6 নাম্বার দেখাই।
আসেন ভাই দেখেন,
ভিডিওর সর্বশেষ 6 নাম্বারে মনির ভাই আরও একটা গাভী নিয়ে আসছেন, লাল রঙের গাভী, খুব সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছিলাম। কি জাত মানের এই গাভীটা?
এটা পাকিস্তানি বিটের সাইওয়াল গাভী ভাইজান।
পাকিস্তানি বীরের শাহিওয়াল গাভী।
হ্যাঁ ভাইজান, দাঁত বয়স ভাইজান এক দাঁত আছে, এখন দুই দাঁতই ধরেন ভাইজান।
দাঁত বয়স কেমন হবে? এক দাঁত হয়েছে, দুই দাঁতের গাভী ধরতে হবে এখন।
হ্যাঁ ভাইজান, হ্যাঁ ভাইজান, সগনা আছে আপনার রাতে ষাঁড় বাচ্চা।
সঙ্গে আছে কি বাচ্চা? রাথি শাহিওয়াল ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ভাইজান, বাচ্চার বয়স আজকে আপনার 11 দিন, 11-12 দিন আর ভাইজান।
বাচ্চারা বয়স কেমন হবে? 11 দিন, 11 থেকে 12 দিন।
হ্যাঁ ভাইজান,
দুধ মোটামুটি এই অবস্থায় কেমন পাওয়া যাচ্ছে?
এই অবস্থায় দুধ পাচ্ছে আপনি দুইবারে 12 লিটার ভাইজান, গ্যারান্টি 12 লিটার দুধের গ্যারান্টি ভাইজান।
গ্যারান্টি দিবেন কত লিটার? 12টা পাচ্ছেন দর্শকদের 12 লিটারে গ্যারান্টি দিবেন।
হ্যাঁ ভাইজান,
যে যেখান থেকে আসুক, যে ক্রেতা ভাই নিক না কেন, 12 লিটার দুধ আপনার থেকে দহন করে তো নিতে পারবে।
হ্যাঁ আমার বাসায় আসে আপনার 3-4 দিন ধরে আমার বাসাতে দুধ দেখে শুনে নিতে পারে, সমস্যা নেই ভাইজান।
3 থেকে 4 দিন পরে থেকে দুধ দহন করে বুঝ করে নিতে পারবে।
হ্যাঁ ভাইজান, শান্ত সিন্ত ভাইজান, একদম মা বোনেরা সবাই দহন করতে পারবে ভাইজান।
এমনিতে গাভীটা শান্তশিষ্ট হবে তো? আচ্ছা, মা বোনেরা সবাই দহন করতে পারবে।
হ্যাঁ ভাইজান,
সর্বশেষ গাভী, প্রত্যেকটা গাভীতে কিন্তু ডিসকাউন্ট দেন, কিন্তু প্রত্যেকটা ভিডিওতে লাস্টে ডিসকাউন্ট দেন।
হ্যাঁ ভাইজান,
তো আজকে একটা ডিসকাউন্ট দিবেন এই গরুটাতে। আপনি দামটা বলেন, দামটা কিরকম চাচ্ছেন?
গাড়িটার দাম চাচ্ছে ভাইজান 1,50,000 টাকা।
1,50,000।
1,50,000।
ভাই দামটা একটু ভালোই লাগছে আমার কাছে, তারপরে একটু কমায় দেন ভাই, আপনি একটা দাম বলে দেন।
জান ভাইজান আপনি 1,45,000 টাকা দিন।
1,45,000। ভাই এই যে উপরে একটা দাম হয়ে গেল ভাই, একটা দাম আমি বলে দেই ভাই, আপনি যদি অনুরোধ থাকবে যে একটা দাম আমি বলবো, কোনো কথা বলবেন না।
1,45,000। হ্যাঁ আচ্ছা ভাই বলেন তাহলে।
আমি এমন দাম বলবো না যে আপনার লস হবে ভাই, 2-1 হাজার হলেও লাভ হবে।
হ্যাঁ ভাইজান বলেন, বলেন ভাই, সমস্যা নেই।
একদম 1,40,000 টাকা ভাই।
1,40,000।
ভাইজান এই তো আমার তো লাভই হলো না ভাইজান।
ভাই লাভ না হইলে কি করবেন ভাই, প্রত্যেকটা ভিডিওতে লাস্টে একটু।
ভাইজান আমি করলাম ভাইজান আহামরি লাভ করি না ভাইজান, আপনি যে দামটা বললেন কি বলবো ভাইজান বলেন আমি এখন।
আচ্ছা আচ্ছা ভাই, তাতে একটা গরু দিয়ে দেন, সারা বছর ব্যবসা করছেন, লাভ লস হয়েছে একটা গরুতে, একটা গরিব মানুষ নেবে 1,40,000 ফিক্সড, 1 টাকা কম হবে না, আমি বলে দিছি।
আচ্ছা ভাইজান আপনি কথা রাখেন।
কেউ যদি দাম দর করতে চান কেউ ফোন দিবেন না, একদম 1,40,000-এ বাচ্চা সহ দুধের গাভী থাকবে
হ্যাঁ ভাইজান দেখেন যে 1,40,000 যে বলেন, দেখেন ভাইজান 12 লিটার দুধ আছে, আবার গাভী আবার বাচ্চা, দেখেন কোনো লোক জীবনও ঠকবে না ভাইজান।
মাশাআল্লাহ। মানে একের ভিতরে আজকে 3, 4, 5 ধরনের সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ ভাইজান।
আচ্ছা আচ্ছা, আজ 6টায় দেখাবেন, আর একটা আছে, চলেন সেটা দেখাই।
না ভাইজান আরেকটা গাভী আছে ভাইজান। হ্যাঁ ভাইজান আসেন ভাই দেখেন,
কালেকশনের সর্বশেষ 7 নাম্বারে ভাই আরও একটা গরু নিয়ে আসলেন। ভাই এটা কি জাত মানে গরু?
এটা বাহামা জাতের গাভী ভাইজান।
ব্রাহ্মা।
হ্যাঁ ভাইজান বকনা গাভী।
ব্রাহ্মা বকনা গাভী, বৈশিষ্ট্য দর্শকের বলে দেন।
দেখেন বৈশিষ্ট্য দেখেন যে মাথা দেখেন ছোট থাকবে, দেখেন নাভি কম্বল চুট দিকে সব দিক দিয়ে দেখেন, দেখলে বুঝতে পারবেন।
মানে সব দিক দিয়ে একদম হাই ক্লাস হাই কোয়ালিটির গরু।
হ্যাঁ ভাইজান দাঁতে হয় না এখন ভাইজান, বকনা চলে ভাইজান।
দাঁতে কয়টা ভাই? দাঁতে হয় নাই, বকনা বলা চলে। প্রেগনেন্ট আছে, কার্ড আছে।
প্রেগনেন্ট 3 মাসের প্রেগনেন্ট আছে ভাইজান, কার্ড নেই ভাইজান, প্রেগনেন্ট আছে।
ইন্ডিয়ান গরু তো কার্ড হয় না, আপনি তো চেক করে নিয়ে আসছেন।
হ্যাঁ ভাইজান চেক করে নিতে পারবে, সমস্যা নেই ভাইজান। হ্যাঁ আমি চেক করে নিয়ে আসি, দর্শকও চেক করে নিতে পারে, সমস্যা।
যে ক্রেতা ভাই, যে দর্শক ভাই খামারে আসবে তারা চেক করে নেবে।
হ্যাঁ ভাইজান।
আর যে ভাইরা প্রবাসে আছে, যারা এই গরুটা পছন্দ হয়েছে, তারা ভিডিও কলের মাধ্যমে ডাক্তার নিয়ে এসে চেক করে নেবে।
হ্যাঁ ভাইজান। ভাইজান ডাক্তার আমি যে আপনি সরকারি ডাক্তার নিয়ে এসে আমি আপনার ভিডিও কলে গরু দেখাই দেবো আর চেক করবে, আপনি ডাক্তারের সাথে যোগাযোগ করে আমি নাম্বার দিয়ে দেবো, কথা বলবেন, সমস্যা নেই ভাইজান।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো এই অবস্থা কোন দর্শক ভাই যদি নেয়, 3 মাসের প্রেগনেন্ট গরুটা দাম চাচ্ছিলেন কেমন?
দাম চাচ্ছে 1,30,000 টাকা।
1,30,000।
1,30,000।
একটু কি কুমায় টুমানের সিস্টেম হবে?
আসলে কম আর বেশি আমার সাথে আলোচনা করে ফোনে আলোচনা করে নিতে পারে।
স্ক্রিনের উপর মোবাইল নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে গরু সংগ্রহ করতে পারে।
হ্যাঁ কোন ভাইজান এইসব গাবি একটা যাদের বাহামা যাদের গাবি দেখলে বুঝতে পারবেন, ইন্ডিয়ান চ্যানেল দেখলে বুঝতে পারবেন কয় কেজি মাংস কয় টন মাংস হয় দেখলে বুঝতে পারবে ভাইজান,
মাশাআল্লাহ ভাই, এইসব যদি গুগলে ইন্টারনেটে সার্চ করে এইসব গরুর বিষয়ে বিস্তারিত দর্শকরা জানতে পারবে।
দেখলে বুঝতে পারবেন কত হাইট গরু কত বড় গাবি দেখলে বুঝতে পারবে ভাইজান।
আচ্ছা, তাহলে কি আজকে এই 7টায় দেখাবেন?
হ্যাঁ ভাইজান এই 7টা গাবি দেখাবো ভাইজান।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন সর্বশেষ।
দর্শক একটা জিনিসই বলি, এই 7টা গাবি কোনো দর্শক যদি নেয় তাহলে গাড়ি ভাড়া এবং রাখাল ফ্রি ভাইজান।
গাড়ি ভাড়া রাখার খরচ টোটালি ফ্রি থাকবে।
হ্যাঁ ফ্রি থাকবে। আর দর্শকের আরেকটা জিনিস আমি বলি, যে দর্শকে গাবি কিনবেন সরাসরি আমার খামারে এসে দেখে শুনে কিনবেন ভাইজান।
জি, খামারে এসে দেখে এসে যাচাই বাছাই করে নিতে পারবে।
হ্যাঁ ভাইজান আমি আর দাওয়াত থাকলো, আমি এই 7টা গাভীর দাওয়াত থাকলো যে কোনো দর্শক যদি গাভী কিনতে আমার বাসায় এসে দেখে শুনে নিতে পারবে ভাইজান।
আচ্ছা, তাহলে কি আজকে এই পর্যন্তই দেখাবেন?
হ্যাঁ ভাইজান এই কিন্তু আছে গাভী দেখাবো ভাইজান আমি।
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন মনির ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।